আসসালামু আলাইকুম। বিএনপির নির্বুদ্ধিতায় বিএনপি যে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তেছে, দিন দিন জনগণের ভালোবাসা হারাচ্ছে, এটা বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মীরা কেন বুঝতেছে না? বিশেষ করে এই ব্যক্তি দেখুন, সতেরো বছর ধরে দেশের বাইরে নির্বাসিত অবস্থায় আছেন। যখনই পাঁচই আগস্টের পট পরিবর্তন ঘটল, তখন থেকে যে সময়টা এখন পর্যন্ত চলে গিয়েছে, এই সময়ের মধ্যেই কিন্তু চাইলে বিএনপিকে পুনর্গঠিত করে বিএনপির অবকাঠামোগত সংস্কার করা যাইত। তারা দেশ সংস্কার নিয়ে বিভিন্ন ধরনের নোট অফ ডিসেন্ট দিলেও নিজেদের দলীয় সংস্কার নিয়ে তারা কোনো ব্যস্ততা দেখাচ্ছে না। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, বিএনপির বিভিন্ন নেতাকর্মী যারা সুযোগের সদ্ব্যবহার করতে ভালোবাসে, এরকম কিছু নেতাকর্মী বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় অস্ত্রের মহড়া, বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত, যেগুলোর কারণে বিএনপির প্রতি জনগণ আস্থা হারিয়ে ফেলতেছে। কিছুদিন আগেই দেখলাম যে চট্টগ্রামের একটি জায়গায় বিএনপির এক নেতাকর্মী, তিনি কি হয়েছে, তিনি বেশ কিছু অস্ত্র নিয়ে ধরা পড়েছে। এখন এত অস্ত্র তিনি কি করবেন, কার বিরুদ্ধে এই অস্ত্র নামাবেন তিনি? আসলে সাধারণ জনগণ তো নিরাপত্তা চায়, যে দলই আসুক, এই দেশের জনগণই তো সাধারণ জনগণ। তো এই সাধারণ জনগণের মাথায় বন্দুক ঠেকিয়ে আপনি ক্ষমতা দখল করবেন এবং ক্ষমতায় স্থায়ীভাবে টিকে থাকবেন, সেটা আর এই দেশে সম্ভব নয়। কারণ শেখ হাসিনার পতনের পর সাধারণ মানুষ বুঝে গিয়েছে আসলে কিভাবে একটি সরকারকে পতন করা যায়, ফ্যাসিবাদ সরকারকে কিভাবে নির্মূল করা যায়, সে বিষয়টা কিন্তু সাধারণ জনগণের মাথায় অবশ্যই রয়েছে। তো সুতরাং বিএনপির উচিত হবে, বিশেষ করে তারেক রহমানের উচিত হবে, তিনি যেহেতু এখন ম্যাচুয়ার্ড, তিনি যেহেতু সব বিষয়গুলো খুব সাবলীল ভাষায় জনগণের সামনে উপস্থাপন করতে পারে, তার এই বিষয়টার প্রতি অবশ্যই লক্ষ্য রাখা উচিত। তার যে দলীয় নেতাকর্মী রয়েছে, সেই দলীয় নেতাকর্মীকে কিছু লেসন দেওয়া, তাদের ভিতর শিক্ষার আলো ছড়ানো। বিশেষ করে আপনারা খেয়াল করে দেখবেন, গ্রামগঞ্জে যারা আসলে চাঁদাবাজি, ঘুষ এই ধরনের বাণিজ্যের সাথে যুক্ত, বিশেষ করে বিএনপির যে নেতাকর্মীরা দেখা যাচ্ছে, তারা কিন্তু ওইভাবে শিক্ষিত, ওই অর্থে শিক্ষিত নয়। এই জায়গাটাতেই Jamaat কিন্তু বিএনপি থেকে এগিয়ে রয়েছে, আপনারা খেয়াল করে দেখবেন। আর তারেক সাহেব যেহেতু দীর্ঘ দিন কাল অথবা দীর্ঘ বছর ধরে দেশের বাইরে অবস্থান করতেছে, সুতরাং এই দলটার নেতৃত্ব স্থানীয় পর্যায়গুলো আসলে বর্তমান সময়ে ভাবার দরকার আছে। কারণ আপনারা দেখবেন যে জনগণ চাচ্ছে না আওয়ামী লীগ, কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যাকে সবাই সম্মান করতো, একটা সময় ভালোবাসতো, যখন শেখ হাসিনা দেশের ক্ষমতায় ছিল তখন কিন্তু ফখরুলের প্রচুর জনপ্রিয়তা ছিল। কিন্তু বর্তমান সময়ে আপনারা তাকালে দেখবেন যে ফখরুলের জনপ্রিয়তা কিন্তু দিন দিন ক্রমেই কমতে শুরু করেছে। কারণ তিনি আওয়ামী লীগকে নিয়ে খুব ভালো, মানে খুব বেশি পরিমাণে সহানুভূতি দেখাতে শুরু করেছে। বিভিন্ন বক্তৃতায় তিনি আওয়ামী লীগের ভোট ব্যাংক কাজে লাগানোর চেষ্টা করতেছে। এখন ব্যাপার হচ্ছে, আওয়ামী লীগের এই দেশে কত পার্সেন্ট ভোট? নর্মালি পাঁচই আগস্টের পর থেকে তো আওয়ামী লীগের তেমন কোনো ভোটই নেই। যদি নেতাকর্মীদের কথা ভাবেন তাহলে দশ পার্সেন্ট না হয় আট পার্সেন্ট এরকম ভোট হবে, এগারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট হইতে পারে।
এই ভোট দিয়ে কি আপনি সংসদে যাইতে পারবেন? এখন এই ভোট নিতে গিয়ে আপনি সাধারণ মানুষের ভোট নষ্ট করে ফেলতেছেন। তার মানে বিএনপিতে যে সাধারণ মানুষগুলো ভোট দিত, যারা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, এরকম মানুষই তো পঞ্চাশ পার্সেন্ট, সেই পঞ্চাশ পার্সেন্টের ভোট আপনি নষ্ট করতেছেন নাকি? তার মানে বিএনপি এই মুহূর্তে যে স্ট্র্যাটেজি নিয়ে আগাচ্ছে সেটা কিন্তু জনগণ বান্ধব মনে হচ্ছে না। তো সুতরাং বিএনপির উচিত তাদের নীতি নির্ধারণী ফোরাম থেকে এই বিষয়গুলো অবশ্যই পর্যালোচনা করা। তারেক সাহেবের নেতৃত্ব নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু একটা মানুষ সতেরো বছর ধরে দেশের বাইরে থাকা অবস্থায় এই দেশে কিভাবে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সেটা পর্যবেক্ষণ করতে হলে অবশ্যই দেশে আসতে হবে। এখন আপনি ভয় পাচ্ছেন যে দেশে আসার পর কোনো আক্রমণ হয় কিনা আপনার উপর, যদি এই ভয় থাকে তাহলে আপনি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বহন করতেছেন না কেন? রাষ্ট্রের কাছ থেকে পুলিশ নেন, রাষ্ট্রের কাছ থেকে আপনি নিরাপত্তা চান, তা রাষ্ট্র আপনাকে নিরাপত্তা দিতে বাধ্য। তো আপনি এই একটা অভিযোগ দিয়ে দেশের বাইরে থাকবেন, সামনে অল্প কিছুদিন ভোট, আপনি হুট করে ভোটের ময়দানে আসবেন, আসার সাথেই জনগণের পালস বুঝে ফেলবেন আর আপনারা ক্ষমতায় আসবেন, এমনটা ভাবাও আসলে ঠিক নয়। কারণ প্রতিপক্ষরা কিন্তু প্রতিনিয়ত অর্থাৎ প্রতি মুহূর্তেই নতুন নতুন ছক কষতেছে ক্ষমতায় যাওয়ার জন্য। প্রতিটি রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া, আর এই ক্ষমতা যাওয়ার ক্ষেত্রে কে কতটা চৌকসভাবে তাদের দলকে পরিচালনা করতেছে তার উপর কিন্তু ডিপেন্ড করবে। কারণ একজন স্থানীয় নেতাকর্মী যখন সাধারণ জনগণের উপর বন্দুক ঠেকাবে, সেই মানুষ যখন আবার ভোটের জন্য সেই বন্দুক ঠেকানো ব্যক্তির কাছে যাবে, তাহলে সে কিন্তু অবশ্যই ভোট দেবে না, যত কিছুই হোক না কেন। যার দ্বারা যার ক্ষতি হয় তার দ্বারা সে যদি উপকার চায়, নর্মালি উপকার কিন্তু পাবে না। যদিও উপরে উপরে বলবে, কারণ বিএনপির এই মুহূর্তে জনসমর্থন অনেক বেশি, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু আসলে ভোট দেবে কি না দেবে সেটা সেই ভোট কেন্দ্রেই প্রকাশিত হবে। আমি পুরো বিএনপিকে দায়ী করতেছি না, এখানে কিন্তু বিএনপির কিছু নেতাকর্মীর গাদ্দারি রয়েছে। তারা নিজেরা যেমন ফ্যাসিবাদ আওয়ামী লীগ থাকাকালীন সময়ে তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ভাগ বটোয়ারা নিতেন, এখনও তারা কী করতেছেন, ফ্যাসিবাদ আওয়ামী লীগ চলে যাওয়ার পর তারা নিজেরা সেই জায়গাগুলো দখল করেছে। এই কারণে কিন্তু বিএনপির কিছুটা জনসমর্থন কমেছে। সামনের দিকে হয়তো এ সকল বিষয় নিয়ে বিএনপি কাজ করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে তারা যদি কাজ না করতে পারে সঠিকভাবে, তাহলে বিএনপি ক্ষমতায় আসার যে সম্ভাবনাটা তৈরি করছিল পাঁচই আগস্টের পর, বর্তমান সময় সেটা কিন্তু কমতে শুরু করেছে। সামনে যে আরও তিনটা মাস আছে, এই তিনটা মাসে সে সম্ভাবনা কোথায় গিয়ে দাঁড়াবে সে বিষয়ে অবশ্যই প্রশ্ন রাখা যায়। এছাড়াও আপনারা দেখবেন ছাত্র রাজনীতিতেও বিএনপি কিন্তু বড় ধরনের একটা ধাক্কা খেয়েছে। কোনো বিশ্ববিদ্যালয়ে তো ভালো কোনো ফলাফল করতেই পারেনি নির্বাচনে, তার উপর তাদের যে কথাবার্তা, তাদের যে বক্তৃতার স্টাইল, সেই স্টাইল কিন্তু বর্তমান সময়ের জনগণ আর গ্রহণ করতে চাচ্ছে না। কারণ শিক্ষিত মানুষের যে কথা বলার ভঙ্গি হওয়া দরকার, সেই ভঙ্গিতে ছাত্রদলের নেতাকর্মীরা কথা বলে না। ছাত্রদলের নেতাকর্মীদের কথা বলার ভঙ্গিটা পুরোপুরি আওয়ামী লীগের যারা ছাত্রলীগের নেতাকর্মী ছিল তাদের সঙ্গে অনেকটা ম্যাচিং হওয়ার কারণে সাধারণ জনগণ কিন্তু তাদের আর গ্রহণ করতে চাচ্ছে না। তাছাড়াও তারা স্টুডেন্ট বান্ধব বা ছাত্রছাত্রী বান্ধব তেমন কোনো কার্যক্রমের সাথেও যুক্ত নয়। তারা আছে যে মূল দল অর্থাৎ মাদার পার্টি বিএনপির লেজুর ভিত্তির পিছনেই তারা ছুটছে, যার কারণেই তাদের প্রতি ছাত্র সমাজও অনেকটাই আস্থা হারিয়ে ফেলেছে। এরপর আসি একটু গুরুত্বপূর্ণ ঘটনা রুমিন ফারহানাকে নিয়ে। রুমিন ফারহানা কিন্তু তার যে সংসদীয় এলাকা, সেই সংসদীয় সংসদীয় এলাকায় নমিনেশন পায়নি বা তাকে কিন্তু গ্রিন সিগন্যালও দেওয়া হয়নি। নমিনেশনের ব্যাপারটা যদিও পরে, তবে গ্রিন সিগন্যাল দিয়েছে অনেকগুলো স্থানে, সেখানে রুমিন ফারহানার নাম নেই। এখন ব্যাপার হচ্ছে তিনি যে পর্যায়ে নেতা, তিনি তো মাঝে মাঝেই টকশোতে বলে থাকে আমার পা থেকে মাথা অবধি শুধু রাজনীতি আর রাজনীতি। তো এত বড় একজন রাজনীতিবিদকে যখন নমিনেশন দেওয়ার ব্যাপারে গ্রিন সিগন্যাল দিল না, তখন কিন্তু সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই প্রশ্ন রাখতেছে যে তাকে কেন এই নির্বাচনে সংসদীয় আসন দেওয়ার ব্যাপারে গ্রিন সিগন্যাল দেওয়া হলো না। এই বিষয়টা নিয়ে যদি আপনি গভীরভাবে ভাবেন তাহলে দেখবেন যে রুমিন ফারহানাকে নিয়ে ইলিয়াস হোসাইন এবং পিনাকি বেশ কয়েকটা ভিডিও করেছে। তাদের ভিডিওতে বেশ কিছু তথ্য দিয়েছে ওয়াকারুজ্জামানের সাথে তাদের একটা সংযোগের ব্যাপার, অর্থাৎ তার কাছে ভিডিও থাকতে পারে। এছাড়াও ডাক্তার জাহিদুর রহমানের সাথে তার একটা ক্লু, এরকম ভাব তো লক্ষ্য করা যায়। তো সেই বিষয়গুলোর উপর ভিত্তি করেই যদি তাকে নমিনেশন দেওয়া হয়, কখন আবার সাংবাদিক ইলিয়াস হোসাইন বা পিনাকী ভট্টাচার্য আবার সেই ভিডিও পাবলিশ করে ফেলে, এই ভয়েই সম্ভবত তাকে নমিনেশনের ব্যাপারে গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। তবে এখানে ফজু পাগলা যিনি ছিলেন তিনি কিন্তু গ্রিন সিগন্যাল পেয়ে গেছে, যদিও তিনি বিএনপির দলীয় কার্যক্রম থেকে এই মুহূর্তে নিষেধাজ্ঞার অবস্থায় আছে, তারপরেও তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে তার ব্যাপারে ব্যক্তিগত কোনো সমস্যা নেই, তার কথাবার্তার ভিতরে অনেক সমস্যা থাকতে পারে। এখন কথা হচ্ছে যে ব্যক্তিকে নিয়ে সারা দেশে একটা আলোড়ন সৃষ্টি হলো, যে ব্যক্তিকে নিয়ে সারা দেশে বিরোধিতা মতের সৃষ্টি হলো, সেই ব্যক্তিকে আপনি গ্রিন সিগন্যাল কেন দিচ্ছেন? রুমিন ফারহানাকে দেননি, এটা যুক্তিসঙ্গত, কারণ এখানে কিছু কন্ট্রোভার্সি আছে। কিন্তু ফজু পাগলা যিনি তার নিজের সংসদীয় এলাকায় কখনোই জয়লাভ করতে তো পারেইনি, তার কথাবার্তাও কারো কাছে ভালো লাগে না। সারা দেশের মানুষের কাছে যেহেতু তাদের কথা পৌঁছায়, তারা যেহেতু বিভিন্ন টকশোতে অংশগ্রহণ করে, বোঝাই যায় যে তিনি আওয়ামী লীগ প্রতিষ্ঠার লক্ষ্যে কথাবার্তা বলে থাকেন। তার মানে সাধারণ জনগণের কাছ থেকে তিনি তো পুরোপুরি বিচ্ছিন্ন। এরকম একজন ব্যক্তিকে যখন আপনি নমিনেশন দেওয়ার ব্যাপারে গ্রিন সিগন্যাল দেন, তখন অবশ্যই সাধারণ জনগণ কিন্তু ভোট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই দ্বিতীয়বার ভাববে। সুতরাং আপনাদের দলকে সুসংগঠিত করতে হবে, আপনাদের দলীয় নেতাকর্মীদের অবশ্যই এই বিষয়গুলো পড়ালেখা করানো দরকার যে দলের কার্যক্রম কী হওয়া উচিত, দলীয় নেতাকর্মীদের কী হওয়া উচিত। একজন দলের নেতাকর্মী হয়ে সে যদি চাঁদাবাজি করে, সে যদি মানুষের সেবায় নিয়োজিত না হয়ে যদি সন্ত্রাসী করে, সে যদি বিভিন্ন ধরনের অস্ত্র বহন করে, তাহলে স্বাভাবিকভাবেই সেই দলটার উপর একটা দায় চলে যায়। আর সেই দায়গুলোই বিএনপির উপর চলে যাচ্ছে, কারণ বিএনপি বড় একটা দল, এই দলের অনেক নেতাকর্মী যেমন ভালো রয়েছে, তেমন অনেক নেতাকর্মী খারাপও রয়েছে। আপনারা জানেন যে রুহুল কবির রিজভী সাহেব, ইনি কিন্তু এবারও গ্রিন সিগন্যাল পায়নি। আসলে ইনি গ্রিন সিগন্যাল পায়নি এমনটা নয়, ইনি আসলে রাজনীতিতে ভোটে দাঁড়ানোর চেষ্টাই করে না। ইনি রাজনীতিতে ভোটে দাঁড়িয়ে একটা সংসদীয় আসন পাওয়ার যে মানুষের লোভ বা লালসা বা ইচ্ছা শক্তি থাকে, সেই ইচ্ছা শক্তির ভিতরে ইনি নাই। ইনি আছে বিএনপিকে কিভাবে সুসংগঠিত করা যায়, বিএনপিকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় এবং বিএনপিকে কিভাবে আরও ক্ষমতাধর করা যায় সেই লক্ষ্যে। তার মানে এনার এই স্যাক্রিফাইসটা কিন্তু বিএনপির জন্য ভালো, কিন্তু ইনিও মাঝে মাঝে যে সকল কথাবার্তা বলে সেই কথাবার্তার ভিতর সাধারণ জনগণ কিন্তু আস্থা হারিয়ে ফেলে। সুতরাং এই বিএনপি যদি পুনর্গঠিত না হতে পারে, এই বিএনপিকে ভেঙে যদি নতুন করে ঢেলে না সাজানো যায়, এই বিএনপি নেতাকর্মীদেরকে যদি নতুন করে লেসন না দেওয়া যায়, নতুন করে যদি নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে বিএনপিকে যেভাবে তৈরি করা দরকার সেইভাবে যদি তৈরি করতে বিএনপি না পারে, তাহলে স্বাভাবিকভাবেই আগামী নির্বাচনে বিএনপি ভূমিধস পরাজয় অর্জন করতে পারে, এমনটা আশা করাই যায়। কারণ আপনারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন ভোট দেখেছেন, আপনারা পক্ষ বিপক্ষের গণভোট দেখেছেন, বিভিন্ন সমর্থকদের গণভোট দেখেছেন, বিভিন্ন ক্ষেত্রে আমি এগুলো মাঝে মাঝে রিসার্চ করি। তো দেখা যায় যে বিএনপির থেকে জামাতে ইসলাম কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে অনলাইন প্ল্যাটফর্মে। তবে অফলাইনে কি অবস্থা সেটা ভোটের মাঠেই প্রকাশ পাবে। অফলাইনের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে, কিন্তু অফলাইনে ভালো করতে হলেও সেখানেও কিন্তু আপনাকে অবশ্যই কাজ দিয়ে প্রমাণ করতে হবে। অলরেডি Jamaat কিন্তু তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে, তিনশো আসনের জন্যই প্রার্থী তারা দিয়ে দিয়েছে এবং আপনারাও কিছু আসনের জন্য প্রার্থী দিয়েছেন। তবে এখানে একটা বিষয় অবশ্যই লক্ষণীয়, Jamaat থেকে যে যাকেই নমিনেশন দেওয়া হোক না কেন তার কিন্তু কোনো বিরোধী ক্যান্ডিডেট থাকবে না। কিন্তু বিএনপি থেকে নমিনেশন দিলে একই জায়গা থেকে দেখা যাবে যে দুইজন তিনজন করে স্বতন্ত্র অবস্থায় থেকে নির্বাচনে দাঁড়াতে পারে। তো এখানেও কিন্তু কিছুটা ভোট ভাগ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনাদের দলের যে কার্যক্রম আছে, শুধু পাঁচ বছর পর পর ভোটের আগে একত্রিশ দফা নির্দিষ্ট একটা দফা কর্মসূচি ঘোষণা করলেন, সেই দফা অনুযায়ী চললেন, এভাবে চললে হবে না। পুরো বছর আপনারা কিভাবে চলবেন, একজন নেতাকর্মীর কিভাবে চলা উচিত, একজন নেতাকর্মীর লাইফস্টাইল কেমন হওয়া উচিত, এই বিষয়গুলোর দিকেও আপনাদের ফোকাস করতে হবে। একটা প্রতিষ্ঠানে পড়লে যেমন প্রতিষ্ঠানের একটা আলাদা করে ইউনিফর্ম থাকে, তেমনি একটা দল করতে হলেও সেই দলের আলাদা কিছু ব্যক্তিত্ব, আলাদা কিছু ট্যালেন্ট, আলাদা কিছু মাধুর্যতা থাকা উচিত। যদি এই মাধুর্যতা না থাকে তাহলে স্বাভাবিকভাবেই বিএনপির প্রতি সাধারণ জনগণ আস্থা হারিয়ে ফেলবে বলে আমার মনে হয়। আপনার কি মনে হয় আগামী নির্বাচনে কে ক্ষমতায় আসতে পারে? অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।